হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের সামনে যে বিষয় নিয়ে এসেছি তা হলো উচ্চ মাধ্যমিকের ইতিহাসের Suggestion দু হাজার পঁচিশে, যা পড়লেই তোমরা বাজিমাত করতে পারবে। তো শুরু করছি ইতিহাসের সাজেশন। এক নম্বর, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝায়? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কী? দুই, সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিন তত্ত্ব আলোচনা করো। তিন, অতীতকে স্মরণ করার ক্ষেত্রে কিংবদন্তি বা মিথ এবং স্মৃতিকথার ভূমিকা আলোচনা করো। অথবা মিথ বলতে কি বোঝায়, মিথ এবং কিংবদন্তির মধ্যে পার্থক্য নির্দেশ করো। চার, পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা করো। পাঁচ, নানকিং ও তিয়েনসিনের সন্ধির মূল শর্তগুলি লেখো। ছয়, ভারতে অবশিল্পায়নের কারণগুলি কী ছিল? ভারতীয় অর্থনীতির ওপর এর প্রভাব আলোচনা করো। সাত, সমাজ ও শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান মূল্যায়ন করো। অথবা ঠান্ডা লড়াই বলতে কি বোঝায়, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো। আট নম্বর, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন উনিশশো উনিশের সমালোচনামূলক বিশ্লেষণ করো। নয়, ভারতীয় স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান পর্যালোচনা করো। দশ, সুয়েজ সংকটের কারণ ও ফলাফল আলোচনা করো। এগারো, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যুদ্ধে ভারতের ভূমিকা কী ছিল? বারো, আলিগড় আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। তেরো, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল? গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিলেন? চোদ্দ, হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনাম মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও। পনেরো, ব্রিটিশ শাসনে ভারতের আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। ষোলো, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। সতেরো, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনার সংক্ষেপে আলোচনা করো। আঠেরো, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। তো বন্ধুরা, এখানেই আজকের ভিডিও আমি শেষ করছি। নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো উচ্চ মাধ্যমিকের বাদবাকি কোর্স সাবজেক্টের সাজেশন, যেমন এডুকেশন, পল সায়েন্স প্রভৃতি। তো তোমরা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাটনটি ক্লিক করো। Thank you.